আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। ভারতীয় মহাকাশ সংগঠন ইসরো দেশের প্রথম বৈজ্ঞানিক পর্যবেক্ষণ কৃত্রিম উপগ্রহ এক্স-রে পোলারিমিটার স্যাটেলাইট বা এক্সপোস্যাট সাফল্যের সঙ্গে মহাকাশে পাঠিয়েছে। সকাল ৯টা:১০ শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ যান PSLV C-58 এই কৃত্রিম উপগ্রহ সহ কয়েকটি পেলোড মহাকাশে নিয়ে যায়। পৃথিবীর ওপরের নিচু কক্ষপথে প্রদক্ষিণ করবে এক্সপোস্যাট। ভূমি থেকে তার সর্বোচ্চ উচ্চতা হবে ৫০০ থেকে ৭০০ কিলোমিটার। এটি মহাকাশে এক্স রশ্মির পোলারাইজেশন বিষয়ে অনুসন্ধান এবং কৃষ্ণ গহ্বর নিয়ে গবেষণা চালাবে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে দক্ষিণ ২৪ পরগনার ভাঙড়ে আগামীকাল নতুন ৪টি থানার উদ্বোধনের কথা থাকলেও সেই অনুষ্ঠান আপাতত স্থগিত থাকছে বলে জানা গেছে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রস্তাবিত এক অনুষ্ঠানের মঞ্চ থেকে ভার্চুয়ালি মুখ্যমন্ত্রীর এই থানাগুলির উদ্বোধন করার কথা ছিল। উত্তর কাশীপুর, পোলেরহাট, চন্দনেশ্বর ও ভাঙড় থানা কলকাতা পুলিশের আওতায় আসছে। এর মধ্যে পোলেরহাট ও চন্দনেশ্বর থানা দুটি নতুনভাবে তৈরি করা হয়েছে। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচন থেকে উত্তপ্ত হয়ে উঠেছিল ভাঙড় বিধানসভা কেন্দ্র এলাকা। এরপরই মুখ্যমন্ত্রী গত জুলাই মাসে ভাঙড়কে কলকাতা পুলিশের আওতায় নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন। গঙ্গাসাগর মেলার প্রস্তুতি সরেজমিনে খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী ৭ই জানুয়ারি সাগরদ্বীপ যাবেন। পুজো দেবেন কপিল মুনির মন্দিরে। ৩ তারিখে সফরের কথা থাকলেও শারীরিক কারণেই তাঁর সফর পিছিয়ে গেল বলে মনে করা হচ্ছে। আর কয়েকদিনের মধ্যেই সাগরে পুণ্যার্থী সমাগম শুরু হবে। জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকরা দফায় দফায় প্রস্তুতি খতিয়ে দেখছেন। করোনা সংক্রমণ নিয়ে বাড়তি সতর্ক রয়েছে প্রশাসন। তীর্থযাত্রীদের স্বাস্থ্য পরীক্ষার জন্য কলকাতার বাবুঘাটে শিবিরের ব্যবস্থা করা হয়েছে। এখন থেকে রাজ্য সরকারের সমস্ত অনুষ্ঠান কর্মসূচি শুরুতে রাজ্য সঙ্গীত গাইতে হবে। পয়লা বৈশাখ শ্রদ্ধা এবং মর্যাদার সঙ্গে পালিত হবে বাংলা দিবস। মুখ্য সচিব স্বাক্ষরিত নির্দেশিকায় বলা হয়েছে, রাজ্যের গরিমা, সংস্কৃতি ও ঐতিহ্যের কথা মাথায় রেখে দীর্ঘদিন ধরেই রাজ্য দিবস এবং রাজ্য সঙ্গীতের প্রয়োজন অনুভূত হচ্ছিল। রাজ্য সরকারের সমস্ত অনুষ্ঠান কর্মসূচি শুরুতে ১ মিনিট ৫৯ সেকেন্ড ধরে গাইতে হবে রাজ্য সঙ্গীত। অনুষ্ঠানের শেষে গাইতে হবে জাতীয় সঙ্গীত। দুটি গানই উপস্থিত সকলকে উঠে দাঁড়িয়ে গাইতে হবে। পড়ুয়াদের সুরক্ষা নিশ্চিত করতে রাজ্য পরিবহন দপ্তর পুলকার নিয়ে নতুন নির্দেশিকা আনতে চলেছে। সম্প্রতি পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী পুলিশ ও পুলকার সংগঠনগুলির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে স্থির হয়েছে, সরকার নির্ধারিত গাইডলাইন না মানলে কিংবা ট্রাফিক আইন লঙ্ঘনের ক্ষেত্রে কড়া ব্যবস্থা নেওয়া হবে। প্রয়োজনে লাইসেন্সও বাতিল হতে পারে।
আজ ১লা জানুয়ারি, ইংরেজি নববর্ষ ২০২৪-এর প্রথম দিন। রাত ঠিক ১২টা বাজতেই পুরনো বছরকে বিদায় জানিয়ে দেশ বিদেশের সঙ্গে এরাজ্যেও উৎসব অনুষ্ঠানের মধ্যে দিয়ে নতুন বছরকে বরণ করে নেওয়া হয়েছে। কলকাতার গুরুত্বপূর্ণ স্থানগুলি ছাড়াও জেলা জুড়ে রাস্তায় মানুষের ঢল চোখে পড়ে। আলোকমালার পাশাপাশি ছিল গান বাজনার আসরও। আজ কল্পতরু উৎসব। ১৮৮৬ সালের ১লা জানুয়ারির এই দিনটিতে ঠাকুর শ্রী রামকৃষ্ণ কল্পতরু হয়ে ভক্তদের চৈতন্য হোক বলে আশীর্বাদ করেছিলেন। এ উপলক্ষে আজ ভোর থেকে কাশীপুর উদ্যানবাটিতে মঙ্গলারতি পূজাপাঠের আয়োজন করা হয়েছে। কল্পতরু উৎসব উপলক্ষে দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের মন্দিরে সমাগম হয়েছে বহু ভক্তের। রামকৃষ্ণদেবের জন্মস্থান হুগলির কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনে আজ বহু মানুষের সমাগম। অন্যদিকে বর্ষবরণের রাতে বিশৃঙ্খল আচরণ সহ একাধিক কারণে মোট ২৯৭ জনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। কলকাতার ক্যানেলিস্ট মোড়ে আজ ভোরে একটি বন্ধ কাঠগোলায় আগুন লাগে। দমকলের ৩টি ইঞ্জিন প্রায় ৪.৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। হতাহতের কোনো খবর নেই। বাজি পোড়ানোর সময় তার আগুন থেকেই দুর্ঘটনা বলে পুলিশের অনুমান। বর্ষবরণের রাতে কলকাতায় পথ দুর্ঘটনায় দুই বাইক আরোহী গুরুতর আহত হয়েছেন। জানা গেছে, রাত ১টা নাগাদ কসবা থানা এলাকার সিমেন্স মোড়ে একটি গাড়ি বাইকে ধাক্কা মারলে আরোহী দুজন ছিটকে পড়েন। আহত অবস্থায় বাইকের চালক ও তাঁর সঙ্গে এক তরুণীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গাড়ির চালককে পুলিশ গ্রেপ্তার করেছে। পুরুলিয়া শহরের রাঘবপুর মোড়ে গতরাতে এক পথ দুর্ঘটনায় ডিএসপি ট্রাফিক সহ ৪ পুলিশকর্মী আহত হয়েছেন। পুরুলিয়া বাঁকুড়া 60A জাতীয় সড়কের উপর টহলদারির সময় একটি বোলেরো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ওই ৪ পুলিশকর্মীকে ধাক্কা দেয়। পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের সিংহালি গ্রামে দাদা বৌদিকে ধারালো বঁটি দিয়ে কোপানোর অভিযোগে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঢালাই রাস্তায় জল ফেলাকে কেন্দ্র করে অশান্তির জেরে এই ঘটনা বলে জানা গেছে। ধৃত তরুণ হাজরা বচসা চলাকালীন দাদা মৃণাল এবং বৌদি শ্রীমতী হাজরার ওপর বঁটি নিয়ে চড়াও হয়। গুরুতর জখম অবস্থায় তাঁদের প্রথমে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও পরে বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।